আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকেও কিন্তু পাঁচটা দশে আমি অ্যালার্ম দিয়েছিলাম, তো পাঁচটা দশে উঠে পড়েছি আর ওপরে চলে এসেছি সাড়ে পাঁচটা বাজে। তো বন্ধুরা তোমাদের একবার আমার ওই ফুল গাছটা দেখিয়ে দিলাম, তো দেখেছো কেমন ফুলটা ফুটেছে। তো চলো এবার আমার কাজগুলো আমি করি। বন্ধুরা তোমরা তো দেখলে প্রথমে টিনের ঘরটা ঝাড় দিলাম, তারপরে ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি। তো দেখো আমার উপরে সিঁড়িটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার নিচে সিঁড়িটা ঝাড় দেবো, তারপর নিচে যাব, রান্নাঘরটা ঝাড় দেবো। তা চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি উপরে সিঁড়ি ঝাড় দিয়েছিলাম, তো দেখো তারপরে নিচে এসেছি, আর নিচে এসে নিচে সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তো তোমাদের দাদা উঠে পড়েছিল, ও আজকে তাড়াতাড়ি উঠেছে, উঠে ও চলেও গেছে। তো নিচের ঘরটাও আমার ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, আর রান্নাঘরটা মোছা হয়ে গেছে, বাইরেটা ঝাড় দিয়ে নিয়েছি। তা চলো থালাবাটিগুলো মেজে নিই।
বন্ধুরা তোমাদের সঙ্গে থালাবাটি মাজা ধোয়া সবটাই শেয়ার করলাম। তা চলো ঝাঁটায় রেখে দিই। এই দেখো কতগুলো থালাবাটি। বন্ধুরা তোমরা তো দেখলে তখন আমি বিরাজ করছিলাম, তো আমার বিরাজ করা হয়ে গেছিলো। তো তারপরে বড় মেয়ে উঠে চা করেছিল, তো চা খাওয়া হয়ে গেছে। আর গেটের কাছে কালকে রাত্রিবেলা যে পাতাগুলো কাটছিলাম তো সেগুলো তো সব কাটা হয়নি, অল্প কাটা ছিল। তো গেটের কাছে বসে পাতাগুলো কাটা হয়ে গেছে। আর তোমাদের মাছালা দাদাবাবু চলে এসছে ও। তা চলো আমি ওখানেই যাব। তো দেখো হাতে পেন, খাতা, পানির বোতল ওগুলো নিয়ে নিয়েছি। তো চলো তোমার দাদার কাছে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, চলো। চলো বন্ধুরা এখনও কিন্তু তোমার দাদার কাছে আমি যাইনি, তা চলো।
দুশো আড়াইশো, দুশো কত? দুশো চল্লিশ টাকা। দুশো দে, বেশি দিস না। এবার ওইটাই তোর করবো, এটা তো
বন্ধুরা তোমরা তো দেখলে আমি বাড়ি ছিলাম, তারপরে দেখো আমি তোমার দাদার কাছে চলে এসেছি। আর তোমার দাদা কি কি মাছ নিয়ে এসেছে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখো এটা ছোট এঁটে মাছ, আর এই যে এটা দেখছো রুই মাছ, তার উপরে এই যে এটা হচ্ছে সিলভার মাছ, বড় সিলভার। আর এগুলো হচ্ছে খোকা ইলিশ মাছ, আর এটা হচ্ছে তোমার ওই যে মধুখয়রা, তো এই মাছগুলোই নিয়ে এসেছিলো আর এই মাছগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে দেখো এগুলো হচ্ছে কাতলা মাছ, জ্যান্ত কাতলা। তো মাছগুলো মরে গেছে, জ্যান্ত এনেছিল কিন্তু মাছগুলো মরে গেছে, এখন আর বেঁচে নেই। তো চলো তোমাদের মাছগুলো দেখাই আর একবার। তো এই যে দুটো জ্যান্ত, এই দুটো দেখো গামলির মধ্যে রেখে দিয়েছে। তো আর বাকি যে মাছগুলো আছে ওইগুলো কিন্তু মরে গেছে, এই দুটো জ্যান্ত বলে সেই জন্য তোমার দাদা গামলিতে রেখেছে।
দেখো বন্ধুরা, এটা আমাদের নুনদাই হয়। তো এই দেখো কাজে বেরিয়ে পড়েছে, ঘর আমি কাজ করে।
আর দেখো তোমার দাদা কিন্তু নিচেই বসে মাছ কেটে দেয় আর ভ্যানের ওপর মাছগুলো থাকে।
এই দেখো, এই দেখো পেরেক নিয়েছে।
তো দেখো একজন মাছ নিয়ে গেল, তো তার মাছটা কেটে দিয়েছিল।
আর এটা কি, এটা কি, এটা কি,
তারপরে আর একজন এসছে, তো এই জ্যান্ত মাছটা সে নেবে।
কথা বলো তুমি।
তা দেখো তোমার দাদা এটা ওজন করে নিচ্ছে মাছটা, তাও কত ওজন হয়েছে সেটা আমি খেয়াল করিনি।
তা যাও।
আর এই যে এই, এই দাদাটাকে তোমরা দেখো, তো এটা আমাদের নন্দাই হয়। তো ও কাজে যাচ্ছিল, তা আমার বাড়িও একটু কাজ করবে, তা সেই জন্য দাদাটাকে দাঁড় করিয়ে আমি কথা বলছিলাম আর ওনাকেও একটু ভিডিও নিয়ে নিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা নন্দাই হয়। আর এই যে দেখো তোমার দাদা যে মাছটা ওজন করলো সেই মাছটাই এখন তাকে কেটে দিচ্ছে মাছটা। তো দেখো মাছটা কেটেও ফেলেছে তোমার দাদা, আর তোমাদের দেখিয়ে দিলাম আজকে। আর আজকে ভয়েসটা কিন্তু আমি পরে দিচ্ছি, অন্য সময় তো আমি ভয়েস দিই না। তো দেখো তোমার দাদা কিভাবে মাছ কাটছে। তো দেখো আরেকবার মাছগুলো দেখিয়ে দিলাম বন্ধুরা তোমাদের, মাছগুলো কি কি মাছ নিয়ে এসছে তোমরা তো সবই চেনো, তো আমি একটু বলেও দিলাম তোমাদের।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি তোমার দাদার কাছে ছিলাম, তো তোমার দাদা কি কি মাছ নিয়ে এসেছে তা তো তোমাদের দেখিয়েছি। তারপরে দেখো মোড়ের মাথায় মাছ বিক্রি করা হয়ে গেছিলো, তো আমি বাড়িতে চলে এসেছি আর এসে আমি খাওয়া দাওয়া করেছি।
তো দেখো মাছটা কাটা হয়ে গেছে।
তো দেখো আজকে ভাত অল্পই ছিল, মানে সকালে ভাত রান্না করিনি, ভাত ছিল বলে। তো ওটা বড় মেয়ে খেয়েছিল আর আমি আর ছোট মেয়ে দোকান থেকে আজকে পাউরুটি আর হচ্ছে মিষ্টি, তো এগুলো কিনে খেয়েছিলাম দুজন। তো দেখো সকালে রান্নাটা করিনি, তো দেখো এই যে ভাতটা বড় মেয়ে চাপিয়ে দিয়েছে। ভাতটা এখন তো স্কুল নেই, ছুটি, তো বড় মেয়েই রান্না করে ভাতটা, আমি করি না, সেই জন্য এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না। বড় মেয়ে চাপিয়ে দিয়েছে। আর আজকে মুরগির মাংস খাবে, তো মাছ খাবে না, রোজ দিন আমাদের মাছ হয়, মাছ খাবে না, তো মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এই দেখো পুঁই শাক, তো এই পুঁই শাক দিয়ে কচু দিয়ে রান্না করব। তা চলো বন্ধুরা রান্নাটা করি। আর তোমাদের দাদা বলেছিল মুরগির মাংস খাবে না, ও মাছ পাঠাবে পরে, তো দেখি ও মাছ পাঠায় কিনা, যদি না পাঠায় তো মুরগির মাংসই ওকে আজকে খেতে হবে, কিচ্ছু করার নেই, তাই না বলো? তা চলো রান্নাটা করি বন্ধুরা, আবার পরে আসছি।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তা দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে পুঁই শাকের তরকারি, আর এখানে হচ্ছে মুরগির মাংস, এই দেখো। আর আমার চান করা হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা আমার চান করা হয়ে গেছে আর রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। তো দেখো থালা বাটি যেগুলো নোংরা হয়েছিল তো সেগুলো মাজা হয়ে গেছে। তোমাদের দাদা কিন্তু এখনো আসেনি। আর বড় মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে। ছোট মেয়ের তো সকালে গিয়েছিল, তা ও ওপরে চলে গেছে চান করে।
ও এক এখন ঘুমিয়ে পড়েছ। ওরা চান করে, এখন তো স্কুল নেই ওদের, যেই চান করা হয়ে যায় আর ওরা ঘুমিয়ে যায়, তো একটু ঘুমায়, ভালো লাগে না, তো সেই জন্য একটু ঘুমিয়ে পড়ে। তো আমিও এখন মানে ফ্যানের তলায় বসবো, চুলটা একটু শুকিয়ে নেব। কোথায় যাব বলো, কোথাও যাই না, বাড়িতেই থাকি। তোমার দাদা আসবে, যখন আসবে ও চান টান করবে, তারপরে তখন খাওয়া দাওয়াটা করে নেব। তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্নাঘরে ছিলাম, তো দেখো ঘরের ভিতর চলে এসেছি, মানে নিচের ঘরে। আর ওপরে ঘরে তো ছোটো মেয়ে ঘুমাচ্ছে, ওপরে যাব না, নিচেইতেই বসবো। কিন্তু দেখো এখনও কিন্তু পাখাটা চালাইনি, তো পাখাটা চালিয়ে নেব। আর তোমার দাদা তো পৌনে দুটোর সময় আসে। আমার কিন্তু রান্না হয়ে গিয়েছিলো তোমার এই পৌনে একটার মধ্যে রান্না হয়ে গিয়েছিলো, কিন্তু তরকারিটা দেখি ছোটো মেয়ে তরকারিটা বন্ধ করে দিয়েছিল, তো গ্যাসটা বন্ধ করেছিল, তো একটু ঝোল ছিল, তো আমি আবার চান টান করে আবার একটু গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো একটু ঝোলটা কমে গেছে, এখন ঝোলটা কমে গেছে, তো আমি এবার বন্ধ করে দিয়েছি। তো ঘরে চলে এসেছি, আর তোমাদের বললাম যে একটু বসবো, চুলটা শুকিয়ে নেব। তা চলো বন্ধুরা, তোমার দাদা যখন আসবে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি নিচের ঘরে বসে চুল শুকাচ্ছিলাম। তা দেখো চুল শুকাতে গিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের দাদা চলে এসছে, ওরও চান করা হয়ে গেছে, তো চারজনের ভাত বেড়ে নিয়েছি। তোমার দাদা উপরে আছে। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে তো দুটো তরকারি, বেশি কিছু করিনি। তা চলো বন্ধুরা, তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার জায়গাটা বড় মেয়ে মুছে নিয়েছে, ওটা আমি কিন্তু ওটা মুছিনি। আর থালাবাটিগুলো এখনো মাজা হয়নি, থালাবাটিগুলো আছে, ওগুলো পরে মুছবো। তা দেখো এখনো কিন্তু আমি ঘুমাইনি। তা এই যে এই পাতাগুলো কালকে কেটেছিলাম, সকালেও কিছুটা কেটেছিলাম, তো ওই পাতাগুলো তো আমি শুকনো কেটেছিলাম, একটু পানি দিয়ে এটা ভিজিয়ে দিলাম, তো এটা থাকবে। আর একটু ঘুমাবো, তারপরে বিকালে উঠে থালাবাটিগুলো মেজে নেবো, ওপরে যাবো, ওপরে জামা কাপড় মেলা আছে ওগুলোকে তুলে নেবো। তো চলো তাহলে পাতাটা ভিজিয়ে রেখে দিই, একটু ঘুমাবো, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে তখন আমি বিড়ির পাতাগুলো ভিজিয়ে রাখলাম। তো দেখো তারপরে শুয়েছিলাম, তো কিন্তু ঘুম আসেনি, তো ভাবলাম উঠে পড়ি উঠে পড়ে বিড়ি বাঁধবো, তো তারপরে আবার ঘুমিয়েও গিয়েছিলাম। তো দেখো আর বিকালে উঠতে পারিনি, সন্ধে হয়ে গেছে, সন্ধের আজানও দেওয়া হয়ে গেছে। আর উপরে ছাদের উপর যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো ছোটো মেয়ে তুলে নিয়ে এসছে, তো ওগুলো তুলে টিনের ঘরে রেখে দিয়েছে। তো তারপরে আমাকে ওরা ডেকেছে, তো আমি উঠে পড়েছি। আর যে থালাবাটিগুলো ছিল সেই থালাবাটিগুলো আমি মেজে নিয়েছি। আর তোমাদের দাদা ঘুম থেকে উঠে ও চা না খেয়েই চলে গেছে, বড় মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে। আর ছোটো মেয়ের তো সকালে পড়া ছিল, ওরা এখন আর পড়া নেই, তা ও আর আমি বাড়িতেই আছি। তা ছোটো মেয়ে এখনও চা করেনি, বড় মেয়ে তো আগেই চলে গিয়েছে, নাই তো বড় মেয়েই চাটা করে। তো ছোটো মেয়ে চা করবে, আর আমি দেখো ঘরের মধ্যে চলে এসেছি। তো এই বিড়িগুলো ভিজানো ছিল, বিড়িগুলো আগে মুড়িয়ে নেব, তারপরে ওই যে যে পাতাগুলো ভিজিয়েছিলাম সেই পাতাগুলো বাঁধবো। তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি বিড়ির মুখ মোড়াচ্ছিলাম, তো দেখো বিড়িগুলো মোড়ানো হয়ে গেছে। তাই একটু বাইরে আসলাম, একটু এখানে বসবো। আর দুপুরবেলা তো তোমরা দেখলে যে পাতাগুলো ভিজিয়ে রাখলাম, তো সেই পাতাগুলোই বিড়ি বাঁধবো ঘরে গিয়ে। তা একটু বাইরে বসবো এখন। আর বড় মেয়ে ও পড়তে গিয়েছিলো, ও চলে এসছে। তা ওকে বললাম একটু চা করে দিতে, তা ও এখন ফোনটা ধরে দিচ্ছে। তো আমি ভিডিওটা তাহলে আজকে শেষ করি, তারপরে ও চা করবে, আমি চাটা খাবো। তা চলো ভিডিওটা আজকে শেষ করে দিই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।